কাঁচকলা দিয়ে এত মজার রেসিপি ভাবা যায়? সব কিছু দিয়ে তো রেসিপি বানাই, কাঁচকলা দিয়ে বানাবো না? কাঁচকলা দিয়ে রেসিপিটা তৈরি করলাম, সাথে আম ডাউল রান্না করে নিলাম। আর কিছু লাগে বলেন? চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 4টা কাঁচকলা নিয়েছি, আর এই কলাগুলোকে ভালো করে এখন ছুলে এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে যাতে কষটা চলে যায় সিদ্ধ করে নিব কড়াইতে। সিদ্ধ করে নিয়ে চলে আসলাম। দেখেন কষটা ধোয়ার কারণে কিন্তু কালো হয়নি। এগুলাকে এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিব। এখানে আমি যে কলাটা নিয়েছি একদম পোক্ত কলা, মানে শক্ত যে কলাটা আছে না ওইটা, এটা একটু মানে আঠালো আঠালো হয়। এই কলাটা দিয়ে এই রেসিপিটা করতে একদম পারফেক্ট হয়। আর যেটা নরম কচি কলা ওই এটার মতো হয় না, আঠালো হয় না, ওটা একদম নরম নরম হয়, ওটা ভালো হয় না। এখন একদম মসৃণ করে আমি ম্যাশ করে নিয়েছি। আর আপনাদের যদি হাতে ম্যাশ করতে সমস্যা হয়, এরকম মসৃণ না হয়, তাহলে পাটায় বেটে নেবেন। খুব সহজে অনেক মসৃণভাবে তৈরি করতে পারবেন। খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম 4 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। 4টা কলার সঙ্গে 4 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ পুদিনা পাতা, হাফ টেবিল চামচ কাবাব মশলা, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট এবং স্বাদ অনুযায়ী লবণ আর একটা ডিম। পুদিনা পাতা যদি আপনাদের ঘরে না থাকে বা আপনাদের সংগ্রহে না থাকে, পুদিনা পাতা বাদ দিতে পারেন, ধনিয়া পাতা অ্যাড করবেন। আর কাবাব মশলাটা না থাকলে এরকম হয় না যে গ্রামে অনেকে থাকে মশলে, কাবাব মশলা হাতের কাছে না, আপনি এটা তৈরি করবেন। সেক্ষেত্রে কি করতে পারেন, চাট মশলা আছে না, 5 টাকা যে ম্যাগি মশলাটা, ওইটা অ্যাড করে দিবেন, ওইটাও কিন্তু খেতে অসম্ভব মজা হবে। সেটাও যদি না পারেন তাহলে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিবেন, সেটা কিন্তু খারাপ হবে না। ভাজা জিরার গুঁড়া দিয়ে বাকি সব মশলা দিয়ে এভাবে তৈরি করবেন। চিলি ফ্লেক্স না থাকলে শুকনো মরিচ আধা ভাজা করে গুঁড়া করে, মানে আধা ভাঙা করে গুঁড়া করে দিয়ে দিবেন, এটা হয়ে যাবে চিলি ফ্লেক্স। খুব সহজভাবে করার সিস্টেম আমি বলে দিলাম। এখন খুব সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। হাতে একটু তেল মালিশ করে আমি কাবাবটা তৈরি করব। আমি এখানে কাঁচকলা দিয়ে কাবাব তৈরি করব। কাবাব তো সবসময় আমরা বিফ দিয়ে, চিকেন দিয়ে বা মাটন দিয়ে করি, কিন্তু আমি আজ তৈরি করব কাঁচকলা দিয়ে কাবাব। আর এটা খাবেন একদমই বুঝতে পারবেন না যে আসলে কি এটা কাঁচকলা না বিফ দিয়ে চিকেন দিয়ে তৈরি করেছি। এইভাবে তৈরি করে ফ্যামিলিকে দিবেন, ফ্যামিলি খেয়ে এবং অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে তৈরি করে সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। কারণ একদমই বুঝতে পারবেন না আপনি যদি না বলেন যে এটা কি, আপনি বলবেন তাহলে তারা বুঝতে পারবে, না হলে কারোর ধরার ক্ষমতা নেই এটা কাঁচকলার কাবাব। আর হাতে তেল মালিশ করে খুব সুন্দর করে সবগুলা কাবাব আমি এভাবে তৈরি করে নিলাম। আর অবশ্যই খেয়াল রাখতে হবে সাইড দিয়ে যেন কোনোভাবে ফাটল না থাকে। সাইড দিয়ে ফাটল থাকলে কিন্তু আপনার ভাজতে গেলে একটু এলোমেলো হতে পারে। আর এটা খুব একটা এলোমেলো হয় না। আমি আপনাদের ফ্রাইটাও তো দেখাবো, দেখে নেবেন যে কত সহজে এটা ফ্রাই করা যায়, একদমই অল্প তেলে অল্প ইনগ্রিডিয়েন্টসে।
এই কাবাবটা তৈরি করা যায়। দেখেন সবগুলো এইভাবে করে তৈরি করে নিলাম। 4টা কলায় 13 পিস কাবাব হয়েছে। আর এই 13 পিস আমি কিন্তু বড় বড় করে বানিয়েছি। হাফ কাপ তেল দিয়ে একটা প্যানে তেলটা আগে থেকে গরম করে রেখেছিলাম, দিয়ে দিলাম কাবাব। কাবাবগুলো এখন লাল লাল করে ভেজে নিব। আমি সব সময় চেষ্টা করি আপনাদের খুবই সহজ সরলভাবে রেসিপি দেওয়ার, যেটা সবাই তৈরি করতে পারে। আসলে কি অনেক সময় অনেক কিছু ভুল ত্রুটি হয়ে যায়, যদি ভুল ত্রুটি আপনারা মনে করেন আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করি খুবই সহজভাবে করার। একটা জিনিস তৈরি সবাই করতে পারে, প্রেজেন্টেশন সবাই পারে না। হ্যাঁ, আমরা বলি যে এই জিনিসটা ভুল হয়েছে, ভুল মানুষ মাত্রই তো ভুল আছে, তাই না? তা ভুল হতে পারে, সেটা আপনারা সুন্দরভাবে দেখবেন। কিন্তু আমি সব সময় চেষ্টা করি যে যেটা হাতের নাগালে থাকে সেটা দিয়ে আপনারা যাতে রেসিপি তৈরি করতে পারেন এবং সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে আপনার ফ্যামিলিকে আপনি সারপ্রাইজ দিতে পারেন। এভাবে করে আমি কাবাবগুলো উল্টিয়ে পাল্টে ফ্রাই করে নিব এবং লাল লাল করে ভেজে নিব। জানেন এই কাবাবটা যখন আমি তৈরি করেছি দুপুরবেলা, আমার বাচ্চারা পরে আসছে বাসায়, আসার পরে ওদের যখন এটা টেবিলে ওরা দেখছে আম্মু এটা কি, আমি বললাম যে এটা কাবাব। তো ওরা খেয়ে, আমি বললাম যে বলো তো এটা কিসের কাবাব? ওরা বলে যে এটা তো shami_kabab, বিফ অথবা চিকেন দিয়ে করেছো। ওদের তখন বললাম যে এটা আমি কাঁচকলা দিয়ে করেছি। ওরা তো ভীষণ পছন্দ করেছে। অবশ্য আগেও আমি এটা তৈরি করেছি, আমি তো মাঝে মাঝে করি, কিন্তু বাচ্চাদের মাঝে মাঝে এরকম আছে না যে ওদের একটু তাক লাগিয়ে দিতে হয়, বলবো না দেখি ওরা কি করে। তা সেভাবে করে বানিয়ে আমি এটা দিয়ে ওদের দিলাম। ওরা তো ভীষণ খুশি হয়ে যায় যখন এটা তৈরি করি এবং অনেক মজা করে খায়। দেখেন আর যেভাবে ফ্রাই করে নিলাম মনে হলো যে একদমই shami_kababের যে কালারটা এরকম লাল লাল করে সবগুলো এইভাবে করে ভেজে নিলাম। তেল কিন্তু একদমই চষে না, কারণ কাঁচকলায় তো তেল কম টানে, তাই না? আর দেখেন যতটুকু তেল আছে তেলটা কিন্তু পরবর্তীতে আপনারা অন্য কিছু ফ্রাই করে খেয়ে ফেলতে পারবেন। একটা কাবাব আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিই। বলেন এটা কি shami_kababের থেকে অংশে কম? আপনি আপনার ফ্যামিলিকে এই রেসিপিটা তৈরি করে দিবেন। যদি আমি যেটা একটা প্লেটার তৈরি করেছি, কাবাবটা বানিয়েছি, করলা ভাজি করেছি আর আম ডাউল রান্না করেছি, আমার আরও সব আইটেম ছিল কিন্তু আমি আপনাদের সামনে এটা প্রেজেন্ট করলাম। এই আইটেমগুলো হলে আর কিছু লাগে বলেন? এক পিস কাবাব নেবেন, একটু আম ডাউল নেবেন, একটু করলা ভাজি নেবেন, এই গরমে আর কোনো কিছুর প্রয়োজন নাই। ফ্যামিলির সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে এবং আপনার প্রশংসা করে তো সবাই খুশি হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। পেজটা ফলো করে আমার সাথে থাকবেন যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আমার নতুন রেসিপিটা। সবাই ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি পেতে আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।